আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো product price selection. দেখেন, অনলাইনে সবাইকে বলতে শুনি যে অনলাইনে প্রোডাক্টের দাম খুবই কম, আবার অনেকে বলে অনলাইনে প্রোডাক্টের দাম অনেক বেশি। আপনি একটা প্রোডাক্ট নিয়ে অনলাইনে বিজনেস করছেন, সেক্ষেত্রে প্রোডাক্টের দাম নির্ধারণ করার ক্ষেত্রে আপনাকে যে বিষয়গুলো অবশ্য অবশ্যই যাচাই বাছাই করতে হবে, যে বিষয়গুলো অবশ্যই জানতে হবে, এই সবগুলো বিষয় জানার পর আপনি প্রোডাক্টের প্রাইস নির্ধারণ করুন। তবে একটা কথা বলে রাখি, আপনি অনলাইনে বিজনেস করতে আসছেন, অনলাইনে প্রতি প্রোডাক্টে সর্বনিম্ন চারশো থেকে সাড়ে তিনশো টাকা আপনার বিজনেস থাকা চাই, থাকা লাগবে। তা না হলে আপনি দিন শেষে আপনি বিজনেসে ফেল করবেন, আপনার বিজনেস গ্রো হবে না। আর আরেকটা জিনিস হলো, একটা অসুস্থ প্রতিযোগিতা অনলাইনে আছে, সেটা হলো সবাই দাম কমিয়ে দেয়। সাবধানে এই কাজটা করতে যাবেন না। আপনার প্রোডাক্ট যদি ভালো হয়, প্রথমেই কাস্টমার আপনার থেকে প্রোডাক্ট নিবে, তারপরে সে রিপিট কাস্টমার হবে, তারপরে সে অলওয়েজ কাস্টমার হবে। অতএব আপনি টেনশনই করবেন না যে আপনার প্রোডাক্ট প্রাইস নিয়ে যে একটু বেশি হয়ে যাচ্ছে বা কি আসল বিষয়, এগুলা জীবন কল্পনাই আনবেন না। তো product price selection এর ক্ষেত্রে যে বিষয়গুলো আমরা আজকে আলোচনা করবো সেটা হলো সোর্সিং প্রাইস। সোর্সিং প্রাইসটা কি? সেটা হলো আপনি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, সেই প্রোডাক্টটা বিদেশ থেকে আমদানিকৃত প্রোডাক্ট। তো আমদানিকারক থেকে আপনি প্রোডাক্টটা যদি পাঁচশো টাকা দিয়ে ক্রয় করেন, তাহলে এই প্রোডাক্টটা কত টাকা সেল করা লাগবে? এই প্রোডাক্টটা মিনিমাম আপনাকে বারোশো টাকা সেল করা লাগবে যদি অনলাইনে সেল করেন। অফলাইনেরটাও বলবো, বারোশো টাকা কেন? আপনি তো চুপ হয়ে গেলেন, কি বারোশো টাকা সেল করে? অবশ্যই বারোশো টাকাই সেল করা লাগবে। প্রোডাক্টটা আপনি সোর্সিং করলেন পাঁচশো টাকা দিয়ে, সোর্সিং করার পর আপনি নিজস্ব ব্র্যান্ডিংয়ে প্যাকেজিং করতে হবে এই প্রোডাক্টটা। যেহেতু প্রোডাক্টটা অনলাইনে সেল হবে, তাহলে প্যাকেজিং অবশ্যই অবশ্যই মানসম্পন্ন প্যাকেজিং হতে হবে। আপনি এমন তো না যেন বস্তায় ভরে প্রোডাক্ট দিয়ে দিলেন, সাবধান। Online smart business, smart customer, smart সব কিছু। তাই আপনাকে প্রোডাক্ট প্যাকেজিংয়ের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই মনোযোগী হতে হবে, স্মার্ট প্যাকেজিং আপনাকে দিতে হবে কাস্টমারকে। এই প্যাকেজিং কিছু কিছু প্রোডাক্ট ভেদে একটা প্যাকেজিংয়ে একশো থেকে দেড়শো টাকা, দুইশো টাকাও খরচ পড়ে অনলাইনে যদি প্রোডাক্ট পাঠানো হয়। সেক্ষেত্রে প্রোডাক্ট সোর্সিং করলেন পাঁচশো টাকা দিয়ে, প্যাকেজিং যদি একশো টাকা একশো পঞ্চাশ টাকা হয়, তাইলে ছয়শো সাড়ে ছয়শো টাকার মতো পড়বে। লোড আনলোড, প্রোডাক্টটা আপনি আপনার বাসায় নিয়ে আসলেন, প্রোডাক্টটা সেল হলো, এই প্রোডাক্টটা প্যাকেজিং করে আবার কুরিয়ারে নিয়ে যাবেন, সেখানে আপনার পার প্রোডাক্টে পঞ্চাশ টাকা খরচ আছে, তাহলে কত টাকা হলো? যদি প্রোডাক্টের প্রাইস পাঁচশো টাকা হয়, প্যাকেজিং যদি ভালোভাবে দিতে চান দেড়শো টাকা, তাহলে সাড়ে ছয়শো, লোড আনলোডে আরও পঞ্চাশ, কত টাকা হলো? সাতশো টাকা। তারপরে অ্যাডভার্টাইজিং কস্ট, এই অ্যাডভার্টাইজিং কস্ট পার প্রোডাক্টের ক্ষেত্রে মিনিমাম পঞ্চাশ টাকা। তাহলে কত টাকা হলো? সাড়ে সাতশো টাকা। তাহলে সাড়ে সাতশো টাকা হলে আপনার ওয়ার্কারের বেতন আছে, তারপরে আদার্স আরও অনেক খরচ আছে। তো সব কিছু মিলে আপনি একটা সেলিং প্রাইস নির্ধারণ করবেন। এই যে সেলিং প্রাইস মনে রাখবেন, পাঁচশো টাকা যদি প্রোডাক্ট ক্রয় করাই লাগে আমার হোলসেল প্রাইস, তাহলে সেই প্রোডাক্ট মিনিমাম বারোশো টাকা থেকে এক হাজার টাকা হবে সেলিং প্রাইস। তা না হলে দিন শেষে আপনি বিজনেসে ফেল করবেন, লস করবেন, আপনার বিজনেস গ্রো আপ হবে না। তাই প্রোডাক্ট প্রাইস সিলেকশনের ক্ষেত্রে আপনাকে এই পাঁচটা বিষয় অবশ্যই মনোযোগী হতে হবে। Sourcing price, packaging, load unload, advertising cost, selling price. তারপরে আপনার আরও তো খরচ আছে, আপনার অফিস থাকলে অফিসের খরচ আছে, ওয়ার্কারের বিল আছে, আপনার বেতন আছে, অনেক কিছু, বিদ্যুৎ বিল আছে, সব কিছু মিলে আপনার পার প্রোডাক্টে মিনিমাম চারশো থেকে সাড়ে তিনশো টাকা বিজনেস করাই লাগবে। অন্ততপক্ষে আপনাকে এই ভিডিওতে আমি একটু ধারণা দিতে পারলাম অবশ্যই যে আপনি এটা নিয়ে অন্ততপক্ষে আর চিন্তা করা লাগবে না। আর কখনো কোনো অসুস্থ প্রতিযোগিতায় যাবেন না। দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি যদি ইনশিওর করেন, প্রোডাক্টের কোয়ালিটি ভালো হলে যে কেউ আপনার থেকে প্রোডাক্ট নিবেই নিবে, আজকে না নেয় কালকে নিবে, কালকে না নিবে পরশু নিবে। দেখেন, অনলাইন বিজনেসটা রাতারাতি কেউ সাকসেসফুল হয় না, যদিও হয় খুবই কম লোক। অনলাইন বিজনেসটা এরকম, ধরেন আপনার অ্যাডটা দেখতেছে এমন মানুষ, সে এক বছর হয়ে গেছে আপনার থেকে প্রোডাক্ট নিচ্ছে না। অতএব লেগে থাকতে হবে, কখনো কোনো অসুস্থ প্রতিযোগিতায় যাওয়া যাবে না, কারো কোনো প্রোডাক্টের বিজ্ঞাপন পেজে এনে দেওয়া যাবে না, কারো কোনো ছবি নিজের পেজে আনা যাবে না, খুবই বিপজ্জনক, পেজ রেস্ট্রিক্টেড হয়ে যায়। এক্ষেত্রে যে আইডি দিয়ে বুস্টিং করেন, আপনার পার্সোনাল আইডি যদি হয় ওগুলো চলে যাবে, সাবধান, এগুলো করা যাবে না। দিন শেষে আপনি লস, একদম লসের মধ্যে পড়বেন। আপনি চেষ্টা করবেন নিজস্ব ছবি সব কিছু নিজস্ব দিয়ে একটা পেজ চালানোর জন্য চেষ্টা করবেন। কারো কোনো ভিডিও, অডিও, কারো কোনো ইমেজ, কারো কোনো টেক্সট কপি বেশি করা যাবে না, সাবধান। এগুলো করলে ফেসবুক আপনাকে রেস্ট্রিক্টেড করে দিবে, দিন শেষে আপনি হতাশ হবেন। তাই নিজের যা আছে তা নিয়ে ব্যবসা করুন, ইনশাল্লাহ ফিউচার এডুকেশন আপনার পাশে সবসময় থাকবে, আপনাকে হেল্প করবে। আমরা যতটুকু পারবো আপনাকে হেল্প করব। সফলতার মালিক একমাত্র আল্লাহ, হ্যাঁ, সফলতার মালিক কেউ না এই দুনিয়াতে। তো এই ভিডিওটা এ পর্যন্তই, অনেক বেশি ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।